প্রিয় সহধর্মিণী, আমার অলীক কল্পনার সঙ্গী তুমি। গোধূলি লগ্নে বাড়ি ফেরার একান্ত অভিপ্রায় তুমি আমার। স্নিগ্ধ সকালের সুললিত শূন্য হৃদয়ের পূর্ণতা তুমি। নীল দিগন্তের উড়ন্ত মেঘের যানে কত স্বপ্ন উড়িয়েছি বেনামি খামে। তোমার মায়াবী মুখের পানে চেয়ে ভুলেছি সব যাতনা আনমনে। তোমার ঠোঁটের ওই স্নিগ্ধ হাসি দেখে আমার হৃদয়ের অন্তরালে নিরবিচ্ছিন্ন বিক্ষোভ চলে। আমি তোমাকে ভালোবেসেছি, ভালোবাসি, আমৃত্যু ভালোবেসে যাব।